আসসালামু আলাইকুম। টাংগাইল জেলার টাংগাইল সদর উপজেলার গোসাই জোয়াইর এই গ্রামের ওয়ালটন খামার বাড়ি থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এটি হচ্ছে ওয়ালটনের মালিক নুরুল ইসলাম রেজভী সাহেবের খামার বাড়ি। তিনি এই বাড়িটি নির্মাণ করিয়েছেন। আজ আমরা এই বাড়িটি পরিদর্শন করতে চলে এসেছি। তো চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে এখানে এত মানুষের ভিড় কিসের? এখানে এত মানুষের ভিড় তার কারণ হচ্ছে এই ওয়ালটন খামার বাড়িটি বছরে দুইবার করে সবার জন্য উন্মুক্ত থাকে। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সময় সবার জন্য উন্মুক্ত থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠের কত সুন্দর একটা ভিউ, চারদিকে প্রাকৃতিক দৃশ্য। এবার আমরা ঝর্ণার দিকে এগিয়ে যাই। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ঝর্ণাটি কৃত্রিমভাবে বানিয়ে থাকলেও বেশ দারুণ। আমার কাছে ঝর্ণাটি অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের উঁচু থেকে পানি পড়ছিল। এখন আমরা সেখানে উঠছি। এই পাহাড়টিতে ওঠা নিষেধ ছিল। আমি অনেক রিকোয়েস্ট করার পরে পাহাড়ে ওঠার অনুমতি পেয়েছি। তার কারণ হচ্ছে ওয়ালটনের মালিক নুরুল ইসলাম রেজভী সাহেব তার নিজ বাসভবনে এসেছেন, যার কারণে এদিকে কাউকে আসতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছেন পাহাড়ের উপর থেকে নিচের ভিউগুলা অনেক সুন্দর লাগছে।
ওই তো এখানে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেখানেই মূলত নুরুল ইসলাম রেজভী সাহেব থাকেন যখন ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।